তো দেখো বন্ধুরা, আজ হচ্ছে ফার্স্ট জুলাই টিউসডে। আজ আমরা টাটানগর জামশেদপুর যাওয়ার জন্য রওনা দিচ্ছি। আজই মেয়ের ইউনিট টেস্ট এক্সাম শেষ হলো। মেয়ে বারোটা কুড়ি নাগাদ আজ এসেছে, আর আজই বিকেলবেলা চারটে নাগাদ আমরা বেরিয়ে পড়ছি কলকাতা থেকে টাটা জামশেদপুর যাওয়ার জন্য, ঠিক আছে? তো হাজবেন্ড দেখো সামনে এগিয়ে এগিয়ে যাচ্ছে, আর আমি এই যে ট্রলি নিয়ে পিছনে পিছনে আসছি। এখানে আমার আমাদের ক্যাব এসে অপেক্ষা করছে এই রাস্তায়, এই মেন রাস্তাতেই ক্যাব এসে দাঁড়িয়ে আছে। তাই হাজব্যান্ড ওই যে হাত দেখাচ্ছে ক্যাবটাকে। তো আমি আর মেয়ে পিছনে পিছনে আসছি। এবার আমরা ক্যাবেতে উঠে আমরা হাওড়ার জন্য রওনা দেব, ওখান থেকে আমাদের ট্রেন আছে। তো চলো দেখ। তো দেখো বন্ধুরা, ক্যাব চলে এসেছে, আমরা ক্যাবে উঠে পড়েছি। আর টাটা যাওয়ার জন্য এখানে হাওড়া থেকে বহু ট্রেন অ্যাভেলেবেল আছে, কিন্তু মেয়ে যেহেতু সকালবেলা বারোটা কুড়ি নাগাদ পরীক্ষা দিয়ে এসেছে, তাই আমরা এই স্টিল এক্সপ্রেসটাই চুজ করলাম, কারণ এটা বিকেলের দিকে। কারণ মেয়ে পরীক্ষা দিয়ে এসে একটু রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আমরা ধীরে সুস্থে রওনা হতে পারবো, সেই জন্যই আমরা এই ট্রেনটা সিলেক্ট করেছি। এই ট্রেনটা রাত সাড়ে নটা নাগাদ টাটানগরে আমাদের পৌঁছাবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
এই লাইটটা অফ করে দিচ্ছি।
কোন লাইটটা?
এই লাইটটা, কিসের লাইটটা না, এই লাইটটা কিসে অফ হয়?
तो बाबू रो रहा है, तुम नहीं तो। हाँ हाँ हाँ। अरे तीनों आदमी ना, हम लोग तो हो गया, दोनों जो है बगल में आप लोग का लोग, अगर हम लोग तीनों आदमी मिल के डायरेक्ट गाड़ी वाला बोले ना ये ऐसे ऐसा है, तो डायरेक्ट सुनो ना, अरे खाली सुनो ना, खाली यहाँ बोल रहे कि चिच्ची से बात करो ना बहन को मैसेज करो, चिच्ची को बोलो खाली इसका लेके एक बार बाड़ी वाले को कंप्लेन करिए, जरूर एक्शन लेगा। मेरा दूल्हा खुद कंप्लेन किया।
তো দেখো বন্ধুরা, এখন আমরা এখন হাওড়া ব্রিজে ঢুকছি। এই যে হাওড়া ব্রিজ শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগে না দেখতে বলো? হাওড়া ব্রিজ চলে এলো মানে এই চলেই এলাম আর কি। আমার সামনে হাজবেন্ডও ভিডিও করতে করতে যাচ্ছে। এর আগে একটু আমি ঘুমিয়ে গেছিলাম, চোখ লেগে গেছিলো আর কি। এই দেখো গঙ্গা, কি সুন্দর লাগছে দেখো। বিকেলবেলা এখানে দাঁড়িয়ে গঙ্গা দেখতে, এখানকার লোকজন দেখতেও খুবই সুন্দর লাগে। আজকে ওয়েদারটাও খুব মনোরম ছিল, মানে না ছিল খুব রোদ আর না ছিল বৃষ্টি আর কি, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, এমনি বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারই ছিল। তো বেশ ভালো লাগছে প্রাকৃতিক দৃশ্য দেখে দেখে যেতে, হেভি লাগছিল। তো এই সময় খুবই টেনশন হচ্ছিল, কারণ প্রচুর জ্যাম ছিল বুঝলে তো, তো খুব। তো দেখো বন্ধুরা, আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এটা তোমরা দেখলেই চিনতে পারবে এটা হাওড়া স্টেশন। আর মেয়ে আর হাজবেন্ড আগে আগে যাচ্ছে, কারণ প্রচুর জ্যাম ছিল। মানে জাস্ট পনেরো মিনিট আগে আমরা ইন করেছি হাওড়া স্টেশনে, মানে আর একটু দেরি হয়ে গেলে ট্রেন মিস হওয়ারও সম্ভাবনা ছিল। তো খুবই টেনশনের মধ্যে ছিলাম। ও তো খুব দেখতেই পাচ্ছ ভিডিওতে তাড়াহুড়ো করে হাঁটছে মেয়েকে নিয়ে, আর আমি তো ভিডিওটা করতে করতে যাচ্ছি, পিছনে আছি আমি আর কি। আমি তো অত তাড়াতাড়ি হাঁটতে পারছি না, ওরা দুজনে যাচ্ছে এগিয়ে এগিয়ে। তো আমাদের এখন সতেরো নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে, ওখানে আমাদের পাঁচটা কুড়ি নাগাদ ট্রেনটা ছাড়বে, আর আমরা ঠিক পনেরো মিনিট। আমরা এখন হাওড়া স্টেশনের ভেতরে একদম প্রবেশ করে গেছি। এখন যাচ্ছি সতেরো নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। আর এই এত লোকজন দেখে আমাদের আবার পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছিল, কারণ আমরা যখন রাউরকেল্লায় এর আগে থাকতাম তখন এখান থেকেই গীতাঞ্জলি এক্সপ্রেস ধরবার জন্য এখান থেকেই এই প্ল্যাটফর্ম থেকেই উঠতাম। তো সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল। বর্ধমান থেকে হাওড়া লোকাল ট্রেনে আসতাম, আর হাওড়া থেকে গীতাঞ্জলি এক্সপ্রেস ধরে রাউরকেল্লা যেতাম। তো অনেকবার যাতায়াত করেছি, সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে আর কি। অনেক দিন পর, এক বছর আগে দার্জিলিং গেছিলাম, তারপরে।
তো বন্ধুরা এখানে দেখো দুপুরবেলা সেই দুটো নাগাদ খেয়ে নিয়েছিলাম, যেহেতু চারটের সময় আমরা বেরিয়ে যাব, তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিতে হবে, একটু রেস্টও করতে হবে। তাই এখানে ট্রেনে উঠি খুব জোর খিদে পেয়ে গেছিলো। আর যেহেতু ট্রেনে মাত্র পনেরো মিনিট আগে আমরা পৌঁছেছি, সেহেতু স্টেশন থেকে কিছু কিনতে পারিনি, তাই উঠেই কফি নিয়ে নিয়েছি। মেয়েও বলছে আমি কফি খাবো, মেয়ের বাবা এই যে মেয়েকে কফিটা গুলে দিচ্ছে, মেয়ের বাবাও কফি নিয়ে নিচ্ছে। তো বন্ধুরা এখানে দেখো দুপুরবেলা সেই দুটো নাগাদ খেয়ে নিয়েছিলাম, যেহেতু চারটের সময় আমরা বেরিয়ে যাব, তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিতে হবে, একটু রেস্টও করতে হবে। তাই এখানে ট্রেনে উঠি খুব জোর খিদে পেয়ে গেছিলো। আর যেহেতু ট্রেনে মাত্র পনেরো মিনিট আগে আমরা পৌঁছেছি, সেহেতু স্টেশন থেকে কিছু কিনতে পারিনি, তাই উঠেই কফি নিয়ে নিয়েছি। মেয়েও বলছে আমি কফি খাবো, মেয়ের বাবা এই যে মেয়েকে কফিটা গুলে দিচ্ছে, মেয়ের বাবাও কফি নিয়ে নিচ্ছে। এখানে আমি কফি নিয়ে নিয়েছি। কফি খেতে খেতে মানে ট্রেনে বসে বসে এই প্রাকৃতিক দৃশ্য দেখতে আমার হেভি লাগে। মানে বাইরে খুব একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, মাঝে মাঝে ঝিরিঝিরি করে বৃষ্টিও পড়ছিল। তো কফির কাপে একটু করে চুমুক দিচ্ছি, বেশ ক্লান্তিটাও কাটছে, খিদেটাও অনেকটা মিটে গেল, কারণ চা কফি এসব জিনিস খেলে যেন খিদেটা মরে যায়। আর এই যে জানলা দিয়ে প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি, খুব সুন্দর লাগছে জানো তো বন্ধুরা। গাছপালা দেখো, তোমাদের সঙ্গেও শেয়ার করছি, তোমরাও দেখো। কাদের এই ট্রেনের ভেতরে বসে এই বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কফি এনজয় করতে করতে যেতে ভালো লাগে, প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? অবশ্যই জানাবে কিন্তু। এরপরে দেখো শুধু কি কফি খেয়ে পেট ভরে, তারপরে মেয়ে স্যান্ডউইচ খাবো বললো, মেয়েকে স্যান্ডউইচ কিনে দেয়া হলো। হাজবেন্ড নিল চাউমিন নিয়েছে, আর আমিও চাউমিন নিয়েছি। আর চারটে পকোড়া নেওয়া হয়েছিল, ভেবেছিলাম চিকেন পকোড়া নেওয়া হয়েছিল, ভেবেছিলাম একটু পরে খাওয়া হবে। তো আমাদের এত খিদে পেয়ে গেছিলো, মেয়ে স্যান্ডউইচ আমরা চাউমিন খাওয়ার পরও চিকেন পকোড়াটা আমরা খেয়ে ফেলেছিলাম, কারণ অনেক সকাল। তো দেখো বন্ধুরা হোটেলে পৌঁছে গেছি। এই যে হাজবেন্ড এগিয়ে এগিয়ে যাচ্ছে, এই যে হোটেল কেসি ম্যানর।
রাত হয়ে গেল, ডিনার টিনার পাবো নাকি সন্দেহ, কারণ কলকাতায় হলে এটা কোনো ব্যাপারই নয়, কিন্তু জামশেদপুর হলেও তো এখন এতটা তো ক্রাউডেড এলাকা নয় কলকাতার মতো। চলো, তো এটা হচ্ছে আমাদের হোটেলটা। হুম। তো দেখুন আমরা হোটেলে এন্ট্রি নিয়ে নিয়েছি, একটু রাত হয়ে গেল। এটা হচ্ছে আমাদের রুমটা, এটা প্রোভাইড করা হয়েছে, দুশো ছ নম্বর রুম, ঠিক আছে। হোটেলটা ঠিক এই রকম আছে, একটা বাচ্চা আর দুজন অ্যাডাল্ট আরামসে বেডের মধ্যে হয়ে যাবে। এখানে একটা ইন্টারকম আছে, এসি আছে, এখানে এলইডি টিভি আছে, আর এখানে টেবিল, একটা চেয়ার, এখানে একটা মিরর দেয়া আছে, এখানে আমাদের লাগেজগুলো রাখা হয়েছে।
Thank you.
এটা হট কেটেল দেওয়া আছে ইচ্ছা মতো, এখানে আপনারা কফি টফি বানিয়ে নিতে পারেন। এখানে নেসলের দুধ টুধগুলো মানে মিল্ক পাউডার ফাউডার সব দেওয়া আছে। এখানে আছে দুটো mineral water Bisleri five hundred লিটারের, ঠিক আছে। আর এখানে আছে একটা কাবার্ড, এখানে আপনাদের, আর এটা আছে একটা মিনি ফ্রিজ, ঠিক আছে। এখানে আছে একটা মিনি ফ্রিজ, এখানে একটা ল্যাম্প আছে, night lamp.
Yes, ये
আর এরপর আমি টয়লেটটায় যাব,
ये चोट कैसे लगी तुम्हें?
ওয়েস্টার্ন টয়লেট আছে, ঠিক আছে। বেসিন টেসিন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে একটা মিরর আছে। আর এখানে ওয়েট প্লেস মানে ভিজে জায়গার জন্য এটা পুরো একদম সেপারেট করা আছে, ওটা হচ্ছে চান করার জায়গাটা, ঠিক আছে। এটা হচ্ছে চান করার জায়গাটা। তো হোটেলটা কেমন তোমরা একটু জানিও, আর তোমরা যদি এখানে কেউ আসো আর কি বেড়াতে, তোমরা এই হোটেলটা তোমাদের যদি মানে বাজেট থাকে তো এই হোটেলটা তোমরা অ্যাফোর্ড করতেই পারো, ঠিক আছে।
ये वो कोर्ट में किया तुम्हारी यहाँ?
খুবই সুন্দর, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
हम जानते हैं कि वो you know थोड़ा सा शॉर्ट टेम्पर्ड है, लेकिन वो इतना बड़ा काम नहीं करेगा। हमें नहीं लगता कि वो।
তো দেখো বন্ধুরা, যেহেতু আসতে রাত হয়ে গেছে, তো হাজবেন্ড ট্রেন থেকেই এদেরকে খাবার অর্ডার দিয়ে দিয়েছিল, খাবার পাবে কি না পাবে। তো এখানে অর্ডার দেওয়া হয়েছে চিকেন বাটার মশলা, দুটোতেই চিকেন বাটার মশলা আছে, দু প্লেট মাঙিয়েছে আর কি। এই যে, আর এখানে দিয়েছে লেবু আছে, কাঁচা পেঁয়াজ দিয়েছে, আর এখানে আছে প্লেন তাওয়া রুটি, ঠিক আছে। রুটিগুলো বেশ মোটা মোটা বড় বড়ই আছে। আর এখানে নিচ্ছি কারণ এখানে এখানে একটা মাত্র টেবিল, এখানে মেয়েকে দিয়ে দেবো, আর আমাদের এখানেই খেতে হবে, বিছানাতে বসেই খেতে হবে, কারণ আর কোনো উপায় নেই, ঠিক আছে। তো চলো এখন আমি এগুলো সার্ভ করে নিই, দেখতে থাকো।